হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাতটা কুড়ি নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা সকালে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম প্রত্যেক দিনের মতন। সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, যেহেতু কয়দিন ধরে গরম পড়ছে আর তার সকালবেলা এত গরম লাগছিল, তার জন্য সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজে নেমে পড়লাম। আর আজকে একটু দেরি হয়ে গেছে আমার। আর সকালবেলা যেহেতু দেরি হয়ে গেছে তার জন্য সবার আগে সকালের কাজগুলো সেরে নিই। আর সকালের কাজ বলতে এখনও পর্যন্ত বাসন মাজা, ঘর মোছা কিছুই হয়নি আমার। বাসনগুলো বের করে রেখে আসলাম। বাসনগুলো বের করে এখন ঘরটা মুছে নেবো। ঘরটা মুছে একবারে বাসনগুলো মাজতে যাবো। আর ঘরে একটুখানি বেশি করে জল দিয়ে মুছে নিচ্ছি, যেহেতু ঘরটা একটুখানি জল দিয়ে বেশি করে মুছলে তাহলে ঘরটা একটু ঠান্ডা হবে, তার জন্য আমি ভাবলাম তাহলে একটুখানি জল জল করে ঘরটা মুছে নেবো সকালবেলা। আর সকালবেলা জল জল করে মুছছি, কিন্তু মোছার সঙ্গে সঙ্গেই দেখছি কি জলটা টেনে নিচ্ছে। এত পরিমাণে সকাল থেকেই গরম পড়ছে। আজকে তো বললো কালকের থেকেও আজকে বেশি গরম পড়বে। আর কালকে আমি ভিডিও করতে পারিনি, যার জন্য আজকে আর তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি। কালকে দেবো এই ভিডিওটা। এই ভিডিওটা অনেক কষ্ট করে সকালবেলার থেকে করছি, আর কয়দিন ধরে গরমের জন্য এত কষ্ট হচ্ছে তার জন্য ভিডিওটাও ঠিকঠাকভাবে করতে পারছি না, কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করছি এখনও পর্যন্ত। তো এদিকে সকালবেলা আমি ঘরটা মুছে আসলাম। ঘরটা একটুখানি জল জল করে মুছলাম, যার জন্য একটুখানি যাতে ঘরটা একটু ঠান্ডা হয় সকালবেলা। সকাল থেকে তো ভীষণ গরম লাগছে। আর রান্নাঘরটাও একবারে মুছে নেব। সকালবেলা তাড়াতাড়ি করে কাজ সেরে নিই, তারপরে আবার বাজার ঘাট সবই পড়ে আছে। আমার তো এই গরমে মনে হচ্ছে না ঘর থেকে বের হই। তাই এদিকে আমি ঘরটা মুছে এসেছি। আর যেহেতু তোমাদের দাদাভাই এই ঘরে ঘুমাচ্ছে, তার জন্য এই ঘরটা এখন আর মুছতে পারবো না। আর অনেকগুলো জামা কাপড় বের হয়েছে, সেগুলোও কাচতে হবে, বের করে রেখে দিয়েছি। আর এদিকে তো জামা কাপড়গুলো সকালবেলা বের করে রাখলাম, এখন আমি এই জামা কাপড়গুলো কলতলায় রেখে আসি। আর এত গরমের মধ্যে সকালবেলা যদি কাচাটা না কমপ্লিট করি তাহলে দুপুরবেলা আর কাচতে পারবো না। একবারে কাচা থেকে শুরু করে সব কিছুই কমপ্লিট করছি। বারান্দাটাও ঝাড় দিয়ে ফেলি, যেহেতু বারান্দাটা একটু জল ঢেলে দিলে পরে সত্যিই খুব ভালো হয়। তারপর একটুখানি যদি ঠান্ডা লাগে, আর পুরো খোলামেলা রোদটা পুরো লাগছে গায়ে।
তার মধ্যে কয়দিন ধরে ভিডিওতে ভিউজ আসা অনেকটাই কমে গেছে। এখন মনে হচ্ছে বন্ধুরা, নতুন বন্ধু যারা আছো এখন এখনও পর্যন্ত আমার বন্ধু হওনি, তা তোমাদের মনে হয় আমার ভিডিওগুলো হয়তো ভালো লাগছে না, আমার ভিডিও তোমাদের কাছে কতটা ভালো লাগছে আমি সত্যিই জানি না, কিন্তু আমি চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে। প্রত্যেক দিন ভিডিও দেওয়ার সময় একই চিন্তা করি যে আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে কি না। পুরনো বন্ধু যারা আছো তাদেরও হয়তো ভালো লাগছে না, তার জন্য হয়তো ভিডিওগুলো পুরোটা দেখছো না তোমরা। তার জন্য ভিডিওতে কয়দিন ধরে ভিউজ আসা বন্ধ হয়ে গেছে। অনেক কষ্ট করে ভিডিও করছি, তার মধ্যে ভিউজ না আসলে পরে এত কষ্ট করে ভিউজ আসা বন্ধ হয়ে গেলে মনটা সত্যিই খারাপ হয়ে যায়, তার জন্য একটা কারণ। তার মধ্যে ফোনটাও খুব ডিস্টার্ব করছে, কয়দিন ধরে ফোনটা ভিডিও আপলোড দিতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না, সব কিছুতে সমস্যা হচ্ছে। সব কিছু সমস্যা নিয়ে এখন এই নিয়েই চলতে হচ্ছে। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমাদের মতন ছোটো ছোটো যে ইউটিউবাররা আছে তাদের একটাই সমস্যা হয়, তাদের ফোনটা কম দামের থাকে, ফোনটাতে স্টোরি কম থাকে, গ্যালারি কম জায়গা থাকে, যার কারণে ভিডিও বেশি করতে পারে না, বেশি বড় ভিডিও করতে পারে না, তারপরে গ্যালারিতে সাপোর্ট নেয় না, অনেক কিছু কারণের জন্য ভিডিওতে প্রচুর অসুবিধা হয়। তার জন্য ভিডিও করতেও আমার কয়দিন ধরে ভীষণ অসুবিধা হচ্ছে। তার মধ্যে তো এত কষ্ট করে ভিডিও আপলোড দিচ্ছি, তার মধ্যে ভিডিওতে ভিউজ না আসলে পরে সেটাও একটা মন খারাপের বড় কারণ থাকে। তাও এত গরমের ভিতরে প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও করার চেষ্টা করছি। আজকেও সকালবেলার থেকে ভিডিও করছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার ভিডিও করতে। আর টিনের ঘর মানে বুঝতেই পারছো, টিনের ঘরে তো সব থেকে বেশি কষ্ট হয়। আর আমাদের তো টিনের ঘর দুটো, বারান্দাটা পুরো খোলামেলা, একটু হাওয়া নেই, তার মধ্যে গাছপালা নেই, এর জন্য আর বাইরের দিকটা দেখতেই পাচ্ছ এখন সকালবেলা মানে কতটা মানে রোদ, তার জন্য ভিডিও করতে ভীষণ কষ্ট হচ্ছে। তাও আমি চেষ্টা করছি তোমাদের জন্য একটা করে ভিডিও দেওয়ার, যেহেতু আমার একটা নেশা হয়ে গেছে, নেশার জন্য একটা কারণ। তা চলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তা আমি আবার বাজারে গেলাম, বাজার থেকে বাড়ি আসলাম, বা বাজার থেকে বেশি কিছু আনিনি, গেছিলাম একটু মাছ আনতে। তা দেখছি মাছের প্রচণ্ড দাম, তার জন্য আর কিচ্ছু কিনলাম না, শুধু উস্তে কিনে নিয়ে চলে আসলাম। তা বাজারটা আমি এখন রান্নাঘরে রেখে দিই, যেহেতু বাজার বলতে সেরকম কিছু আনা হয়নি। ডিম নিয়ে আসলাম দোকান থেকে। পুরো বাজারটা ঘুরে এই রোদের ভিতরে মাথার ঘিলুগুলো তো পুরো একদম টং টং করছে আমার।
তা বাজারটা রেখে আমি আবার এদিকে ঘরে এসে দেখছি জলটাও নেই, রান্নাটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে আর ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড গরম লাগছে রান্নাঘরে, তার জন্য ভাবলাম একবারে রান্নাটা বসিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট হতে লাগুক, তারপরে আমি এদিকে জলটাও নিয়ে আসি। ফ্রিজে যেহেতু জল নেই, ফ্রিজে জল না থাকলে আবার ছেলে উঠে আবার জল চাইবে একটু ঠান্ডা জলের জন্য। তারপরে সেই ফ্রিজে জল এখন নিয়ে আসলাম, ফ্রিজে রাখছি। তার মধ্যে রান্নাটাও বসানো হয়ে গেছে, রান্নাটা ডিমের ঝোলটা মনে হয় হয়ে গেছে এদিকে। তা দেখো বন্ধুরা, এখন আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। সত্যি কথা বলতে রান্না করার সময় ভীষণ কষ্ট হচ্ছিলো, এর জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি আজকে। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, উস্তে ভাজা করলাম আর ডিমের ঝোল করেছি, আর কিচ্ছু করবো না এত গরমের মধ্যে। তা আজকে দেখি আমার আজকে ভিডিও করতে গেলে করার সময় ভীষণ অসুবিধা হচ্ছিলো, তাও আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি। দেখি ভিডিওটা এডিট করার সময় যদি সমস্যা না হয় অবশ্যই কালকে ভিডিও দেবো আমি। তার মধ্যে তো ছেলে নেই, ছেলে যদি ঘরে না থাকে তাহলে আবার ফোনের কোনো কাজই আমি যেহেতু করতে পারি না, বড় ছেলে থাকলে পরে ফোনের কোনো সমস্যা হলে বড় ছেলে ঠিক করে দেয়, তা বড় ছেলে যদি থাকে তাহলে ফোনটা ঠিক করে দেবে। তা দেখছি যে না, এদিকে তো ফোনটা আপাতত সমস্যা করছে না, ফোনটাতে ভিডিও হচ্ছে, তা আমি যতটা পারছি ভিডিও করছি। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম ভাতটা আমি ঢেলে রাখি, ভাতটা ঢেলে রাখলে তাহলে একটুখানি ভালো থাকবে। আর ঘরের গরমে সকালবেলা রান দুপুরে রান্না করছি তাও নষ্ট হয়ে যাচ্ছে। তাই এদিকে আমার ভাতটা ঢালা হয়ে গেছে, ভাতটা ঢেলে রাখছি, ঝুড়িতে চাপা দিয়ে রাখবো। খাবার দাবারগুলো একদম ঠিকঠাক করে রেখে দিই, যখন যার খিদে পাবে তখন সে নিয়ে নেবে। আর আমি তো পুরো চান করে গেছি গরমে, কি বলবো। তোমাদের সবাইকে বলছি বন্ধুরা, অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রেখো। আর যারা বয়স্ক আছো একদম রাস্তায় বেরোয়ও না, এত গরম, গরমে হয়তো শরীর খারাপ হতে পারে। আর যত পারবে ওআরএসের জল খাও, আর ঠান্ডা জায়গায় বসার যায় মানে চেষ্টা করো বসে থাকার। যেহেতু আমাদের ঘরে জায়গা নেই, এত পরিমাণে গরম, গরমের জন্য আমরাই বারান্দায় বসে থাকি অনেক সময়। তা তোমরা অবশ্যই চেষ্টা করো। তা এদিকে তো আমার সব গোছগাছ করা হয়ে গেছে, গোছগাছ করে রেখে দিলাম। আর দুপুরবেলা তো খেতে খেতে চারটে বেজে যাবে, চারটের সময় খাওয়া দাওয়া করবো, একটু রোদটা পড়বে তারপরে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এত গরমের ভিতরে এত কষ্ট করে ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওগুলোতে ভিউজ আসছে না। তা দেড় বছর ধরে এখনও পর্যন্ত প্রচণ্ড কষ্ট করে ভিডিও তৈরি করে ভিডিও প্রত্যেক দিন একটি করে দিচ্ছি। তা ভিডিওতে সত্যি আমি জানি না আমার চ্যানেলটাও আদৌ মনিটাইজ হবে কি না, এখনও পর্যন্ত দেড় বছর হয়ে গেছে মনিটাইজ করতে পারিনি চ্যানেলটাকে। আর টাইম তো হয়নি, এক হাজার টাইমও হয়নি আমার, এক হাজার ঘন্টাও হয়নি। তো কী হবে লাস্ট পজিশনে সত্যি আমি জানি না। তোমরা আমার আমার পাশে না থাকলে আমি ভাবতে পারছি না আমি কি করব, মানে কি বল কী বলো তো, দেড় বছর খাটার পরে যদি চ্যানেলটার এই অবস্থা হয়, এক হাজার ঘন্টা যদি না হয়, তাহলে আমি কি করে মনিটাইজ করব, কি করে চার হাজার ঘন্টা করব বুঝতে পারছি না, সত্যিই আমি বুঝতে পারছি না। তোমাদের সাহায্যের খুবই প্রয়োজন আমার। প্রত্যেকে প্রত্যেককে বলছি, তোমরা যারা পুরনো বন্ধু আছো তোমরা সবাই আমাকে একটুখানি হেল্প করে দাও প্লিজ। একটুখানি হেল্প করলে আমি একটুখানি একটু একটু সাহস পাবো। তা তোমাদের সাহায্য সাহ মানে সাহায্য খুব আমার প্রয়োজন। সত্যি আমি বলতে পারছি কি না সেটাও আমি বুঝতে পারছি না, এত গরমে প্রচণ্ড গরম লাগছে। আর বিকেলবেলা হয়ে গেছে এখন, বিকেলবেলা আমি এখন সেই চারিদিকে যতটা পারছি মানে চাদর দিয়ে ঢাকা দিয়ে মানে যতটা ছাওয়া পারছি যাতে একটুখানি ঘরটা ঠান্ডা থাকে সেই চেষ্টাই করছি। এখানে সেখানে ভেজা চাদর, শাড়ি, মানে যতটা পারছি ভেজা জিনিস দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটুখানি ঘরটা ঠান্ডা হয়। আর এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আমি এখন দুপুরবেলা এই একটু আগে খাওয়া দাওয়া করে উঠলাম। খাওয়া দাওয়া করে এখন যেহেতু ওরা দুজন এখানে খেলাধুলা করছে, তাই আমি ভাবলাম তাহলে বাইরের কাজগুলো একটুখানি সেরে নিই। এখনও পর্যন্ত প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো, প্রচণ্ড গরম। আর বাইরে তো রোদের জন্য বেরোনোই যাচ্ছে না। তার মধ্যে আমি ভাবলাম যে তুলসী তলাটা পুরো শুকিয়ে গেছে, এর জন্য এক ঘটি জল দিয়ে দিই, না গাছটা মরেই যাবে হয়তো। তা আমার এদিকে মোটামুটি জল আসলে পরে পাঁচটার সময় জল আসবে, আসলে পরে বাসনটা মাজবো, বাসনটা মাজলে হয়ে যায়। আর দেখো বাইরে কি পরিমাণে রোদ, তোমাদের একটুখানি বাইরে নিয়ে যাই, বাইরে একটু দেখাবো। দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ, আর সূর্যের আলোটা পুরো একদম আমাদের ঘরের ওপরে পড়ছে, যার জন্য এত পরিমাণে গরম লাগছে আমার ঘরের ভিতরে। আর কি বলতো, এদিকে এত পরিমাণে গরম। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই করলাম। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।